আজকে আমি আলোচনা করব আন্তর্জাতিক কিছু খবর নিয়ে, বিশেষ করে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ চলছে সে বিষয়টি নিয়ে আমি আলোকপাত করব। তো আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে এখন যে যুদ্ধ আপনারা দেখছেন সেটি কিন্তু নতুন কিছু নয়, অর্থাৎ যুদ্ধ হারে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু সেই দেশভাগের সময় থেকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে একটা বিশেষ করে সীমানা রেখায় একটা লড়াই চলতই। তো সে বিষয়টিও আমি একটু আলোকপাত করব। তো আপনারা এ সম্বন্ধে একটু বলি যে 1893 সালে যখন ব্রিটিশ ভারত অর্থাৎ ব্রিটিশের অধীনে ভারত ছিল, তখন একটি চুক্তি হয়, যে চুক্তিতে ডুরান্ড লাইনের সীমারেখা নির্ধারণ করা হয়। তারপরে 1947 সালে যখন ভারত ও পাকিস্তান বিভক্ত হয়ে স্বাধীন হয়, তখন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি ওই লাইনটি অর্থাৎ ডুরান্ড লাইন নির্ধারণ করা হয়, কিন্তু সেই ডুরান্ড লাইনটি আফগানিস্তান মেনে নেয়নি। কারণ <clears throat> কয়েকটি কারণ ছিল, কারণ ওই পাখতুনখোয়া বা টিটিপি ওইসব বালুচিস্তান এরা কিন্তু আগে থেকে স্বাধীন হতে চাইতো, যা এখনো তারা বিচ্ছিন্নতাবাদী নামে পরিচিত এবং এখনো লড়াই চালিয়ে যাচ্ছে পাকিস্তানের সঙ্গে, এবং পাকিস্তান আর্মিদেরকে মাঝে মাঝে পাকিস্তান আর্মিদের হত্যা করছে। এবং বেশ কিছু কয়েক মাস আগে এরকম ঘটনা বেশ বিস্ফোরণ আপনারা দেখেছেন পাকিস্তানের সেনাবাহিনীর উপরে ওই টিটিপির, যা পাকিস্তান ভারতকে দায়ী করে যে টিটিপিকে, ভারত এবং আফগানিস্তান উভয়কে দায়ী করে যে টিটিপিকে এরা এই মানে সাহায্য করছে। তো এটা নিয়ে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে চলমান রয়েছে। এর আগে 1961 সালে আফগানিস্তান পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে, এরকম ঘটনা ঘটেছে। কারণ ওই সীমানা রেখা নিয়েই পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যে লড়াই সেটা অনেক দিনের। এবং 1961 সালে যে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পর আবার 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে, তখন অনেক আফগানিস্তান শরণার্থী পাকিস্তানে আশ্রয় নেয়। এবং সেই সোভিয়েত ইউনিয়ন দখল করার পর 1986 সালেও কিন্তু আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে একটা মতবিরোধ দেখা দেয় যে আফগানিস্তান দাবি করে যে পাকিস্তান বিভিন্ন বিচ্ছিন্নতাবাদীদেরকে অর্থাৎ আফগানিস্তানের মধ্যে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদীদেরকে সহায়তা করছে। এরপর কেটে যায় সোভিয়েত ইউনিয়নের সময়, তারপরে সোভিয়েত ইউনিয়ন চলে যায় আফগানিস্তান ছেড়ে। তারপর 2001 সালে 9/11-এর হামলার পর আমেরিকা যুক্তরাষ্ট্র আফগানিস্তান দখল করে, অর্থাৎ আফগানিস্তান হামলা চালায় সন্ত্রাসবাদীর অজুহাতে। তো ওই সময় অর্থাৎ ওই আমেরিকা যুক্তরাষ্ট্রের হামলা করার আগে পর্যন্ত তালিবান সরকার ছিল, সেই তালিবান সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বেশ ভালোই ছিল। যদিও টুকটাক সীমান্ত রেখায় কিছু লড়াই হতো সেনাবাহিনীর মধ্যে, তবুও কিন্তু ভালো সম্পর্ক ছিল। তারপর 2021 সালে আমেরিকা যুক্তরাষ্ট্র আফগানিস্তান ছেড়ে চলে যায়। এই যে বাগরাম ঘাঁটি, যেটি নিয়ে তোলপাড় বিশ্ব রাজনীতি, সেই বাগরাম ঘাঁটি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। তো 2021 সালে আফগানিস্তান ছেড়ে চলে যায় মার্কিন বাহিনী। তা 2001 থেকে 2021 সালের মধ্যে এই বাগরাম ঘাঁটিটি আমেরিকা যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান একটি ঘাঁটি ছিল এবং এই ঘাঁটিটি আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, যার কারণে ডোনাল্ড ট্রাম্প 18 অক্টোবর লন্ডনে তিনি এই বাগরাম বিমানবন্দরটি আবার নেওয়ার জন্য কথা বলেন এবং তিনি বলেন যে আফগানিস্তানের সরকারের সঙ্গে সম্মতিতেই আলোচনা করে তিনি এই বাগরাম ঘাঁটিটা পুনরায় নিতে চান। তারপর আফগানিস্তান সরকার সেটি দিতে অস্বীকার করে। তারপরে 20 তারিখ ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে যে যে কোনো উপায়ে সে এটি নেবে। বাগরাম ঘাঁটিটি আমেরিকা যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বাগরাম ঘাঁটির ভৌগোলিক অবস্থান এসব এরিয়ায় অর্থাৎ ইউরেশিয়া অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে মনে করে আমেরিকা যুক্তরাষ্ট্র। এই বাগরাম ঘাঁটির চতুর্দিকে যেসব দেশগুলি রয়েছে সেসব দেশগুলিতে সহজে নজরদারি করা যায় এখান থেকে। তো সে দেশগুলি হলো পাকিস্তান, চীন, রাশিয়া, ইরান এবং ভারত। তাই এই বাগরাম ঘাঁটিটি আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং এমনও বলা হয় যে আমেরিকা যুক্তরাষ্ট্র মনে করে যে এই ঘাঁটি থেকে যে চীনের অ্যাটমিক অর্থাৎ পরমাণু যে কেন্দ্র রয়েছে এখান থেকে মাত্র 1 ঘন্টার রাস্তা।
অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিমান ঘাঁটি এবং ডোনাল্ড ট্রাম্প এমনও বলেছেন যে এটি বিশ্বের অন্যতম বৃহৎ বিমানবন্দর, বিশ্বের অন্যতম বৃহৎ শক্তিশালী বিমানবন্দর। এবং এর বিমান ঘাঁটি সম্বন্ধে একটু যদি আমরা দেখি, এটি 77 কিলোমিটার জুড়ে রয়েছে। এই বিমান ঘাঁটিতে 50টি বেডের একটি হাসপাতাল রয়েছে, একটা আধুনিক ডেন্টাল ক্লিনিক রয়েছে এবং সেনাবাহিনী থাকার আশ্রয় স্থল রয়েছে এবং কংক্রিট ও ইস্পাতের মজবুত রানওয়ে রয়েছে, সম্ভবত দুটি রানওয়ে রয়েছে। এরকম একটি গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর এবং এই বিমানবন্দরটি কাবুল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে। তো যখন আফগানিস্তানে আমেরিকা যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ছিল, তখন এখানে একটি কমান্ড সেন্টার তারা গড়ে তুলেছিলেন। এই কমান্ড সেন্টার থেকে পুরো আফগানিস্তানে গোয়েন্দা তথ্য বা নজরদারি চালাতেন। তাই এই বিমানবন্দরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা বুঝতে পারছেন যে বিমান ঘাঁটিটি নিয়ে কেন আমেরিকা যুক্তরাষ্ট্র এত মানে যে কোনো উপায় পেতে চায়। এবারে আমরা দেখব এখন যে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ চলছে সেটি নিয়ে। তো 9 অক্টোবর কাবুলে একটি বোম ব্লাস্ট হয়, যার জন্য আফগানিস্তান দাবি করে যে এটি পাকিস্তান এয়ার স্ট্রাইক করেছে। তারপরেই আফগানিস্তান পাকিস্তানের মানে সীমারেখায় হামলা চালায় এবং 58 জন সেনাবাহিনীকে হত্যা করে বলে তারা দাবি করে। এদিকে পাকিস্তানও দাবি করে যে আফগানিস্তানে তারা 200 জনকে হত্যা করেছে। আর ঠিক এই সময় যখন যুদ্ধ চলছে, ঠিক এই সময় আফগানিস্তানের বিদেশমন্ত্রী মুত্তাকি অর্থাৎ আমির খান মুত্তাকি ভারতে আসেন। তো এই যে ভারতে এসেছেন, ওই সময় আফগানিস্তানে পাকিস্তান হামলা চালিয়েছে। এখানে যারা এক্সপার্ট তারা বিশ্লেষণ করছেন যে এর পিছনে কিছু কিছু না মানে কোনো কোনো ইন্ধন রয়েছে। হয়তো ভারতের সঙ্গে আফগানিস্তানের ভালো সম্পর্ক হচ্ছে, সেটা হয়তো পাকিস্তান সহ্য করছে না, সেই জন্য হয়তো হামলা করেছে, এটা হতে পারে। বা পাকিস্তান আমেরিকা যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য, অর্থাৎ ট্রাম্পকে খুশি করার জন্য হামলা চালিয়েছে, সেটিও হতে পারে, যেহেতু ট্রাম্প বাগরাম ঘাঁটি নিতে চায়। এদিকে আমির খান মুত্তাকি ভারতে এসে বেশ কিছু সহযোগিতা সাহায্য এক অপরে মানে ভারত দিয়েছে আফগানিস্তানকে এবং আফগানিস্তান কিছু সহযোগিতার কথা বলেছেন। যেমন আফগানিস্তান খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ, খনিজ উত্তোলনের জন্য ভারতকে দিতে পারে বলে একটি মানে ই রয়েছে যে ভারতে আফগানিস্তানে যে খনিজ সম্পদ উত্তোলনে ভারত সহযোগিতা করবে এবং সেখানে একটা বিনিয়োগ করবে। এদিকে আফগানিস্তানকে ভারত 20টি অ্যাম্বুলেন্স দিয়েছে, সে সঙ্গে আরও স্বাস্থ্যক্ষেত্রে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। এবং 2021 সালের আগে, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রে চলে যাওয়ার আগে ভারত ইনফ্রাস্ট্রাকচারে, অর্থাৎ আফগানিস্তান ইনফ্রাস্ট্রাকচারে অনেক টাকা বিনিয়োগ করেছিল, অনেক বিনিয়োগ করেছে, সেই কাজগুলো থমকে ছিল এবং এম্বাসিও বন্ধ ছিল, সেগুলো আবার এম্বাসি চালু করবে বলে ভারত জানিয়েছে এবং সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো আবার নতুনভাবে গড়ে তুলবে বলে, অর্থাৎ সেগুলো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করবে বলে জানিয়েছে। আফগানিস্তান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি জম্মু কাশ্মীরকে ভারতের অংশ বলে জানিয়েছেন, যা পাকিস্তান এটিকে নিয়ে ক্ষুব্ধ হয়েছে বলে অনেকে মনে করছেন, যার কারণে তো হামলা চালিয়েছে। তাহলে ভারত পাকিস্তান এমনি আমরা দেখেছি যে ডুরান্ড লাইনকে নিয়ে অনেক সমস্যা ছিল এবং টিটিপি যেটা পাকিস্তানের মধ্যে হামলা চালায় যে টিটি অভ্যন্তরীণ, সে টিটিপি নিয়ে আফগানিস্তানকে সবসময় মানে দায়ী করে পাকিস্তান, সেটি নিয়ে সমস্যা ছিল। তবুও যে যুদ্ধটি মানে এখন বর্তমানে চলছে সেটি নিয়ে এই জিনিসগুলো ব্যাপারগুলো আছে বলে অনেকে মনে করেন। তাছাড়া এদিকে সৌদি আরব ও কাতার সিজ ফায়ারের প্রস্তাব দিয়েছিলেন এবং শেষে এই গত 48 ঘন্টায় একটা সিজ ফায়ারও হয়েছে। এবার দেখা যাক যে আর যুদ্ধ হয় কিনা বা থামে। এদিকে চীনের ব্যাপারটি বলা হয়, চীন কিন্তু দুদেশের সঙ্গে চীনের মানে ভালো সম্পর্ক এবং তারা চায় না যুদ্ধ বাধুক, কারণ চীন পাকিস্তান ও আফগানিস্তান অনেক টাকা বিনিয়োগ করেছে তাদের বেল্ট অ্যান্ড ইনিশিয়েটিভ যে তাদের প্রজেক্ট, সেখানে অনেক টাকা দুই দেশে বিনিয়োগ করা আছে। এবং এদিকে চীন আফগানিস্তানে খনিজ উত্তোলনে অনেক টাকা বিনিয়োগ করেছে। তাই চীন চায় না যে দু দেশের মধ্যে যুদ্ধ হোক, তারা দু দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায়, কারণ তাদের এখানে ব্যবসার ব্যাপার রয়েছে। আর এদিকে রাশিয়া, চীন এবং ইরান বিশেষ করে এরা চায় না যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের উপস্থিতি বাড়ুক, আমেরিকা যুক্তরাষ্ট্র বাগরাম ঘাঁটিটি পাক, কারণ এই বাগরাম ঘাঁটিটি পুনরায় আমেরিকা যুক্তরাষ্ট্রের হাতে চলে গেলে এই সব দেশগুলোতে সহজে নজরদারি করতে পারবে আমেরিকা যুক্তরাষ্ট্র, যা এই দেশগুলো চায় না।
আর আমেরিকা যুক্তরাষ্ট্র এই বাগরাম ঘাঁটিতে অত্যাধুনিক পরিকাঠামো তৈরি করেছিল যখন 2001 থেকে 2021 সালের মধ্যে, এবং অনেক উন্নত মানের সব কিছু তৈরি করেছিল এই বাগরাম ঘাঁটিতে। তাই তারাও মানে বাগরাম ঘাঁটিটি যে কোনো উপায়ে, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র যে কোনো উপায়ে এটি পেতে চায়, আর বিশেষ করে এই সব দেশগুলিতে নজরদারি চালানোর জন্য। এবং একটি কথা আছে যে মধ্যপ্রাচ্য যার, পুরো বিশ্ব শাসন করে সে। তো এখানে ওই ব্যাপারটি একটা ঘটেছে যে মধ্যপ্রাচ্য মানে ইউরেশীয় অঞ্চল, এশিয়া এবং ইউরোপের অংশ এই কয়েকটি দেশ, এগুলোকে যদি করা যায়, মানে যার কন্ট্রোলে থাকবে সে পুরো বিশ্বটাকে শাসন করবে। এই ব্যাপারটিও এক্ষেত্রে মানে আমেরিকা যুক্তরাষ্ট্র বাগরাম ঘাঁটিতে চাওয়ার পেছনে যুক্তিটি খাটে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।